বাইরের সাইডটা দেখা, এটা হচ্ছে বাসার বাইরের সাইড, উপরে দুই তলা দেখতে পাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে বাসার গেট। আমি সবকিছু দেখাচ্ছি। যাবো তোমার অনেক বাংলা বাড়ি, মাশাআল্লাহ অনেক বড় বাড়ি। এই যে আমার বড় গেলাম, তুমি আসো, ক্যামেরার সামনে চলে যাচ্ছে। এই হচ্ছে আমরা উপরে চলে আসছি, আসো পরে দেবা তুমি, থাক সোজা করো ক্যামেরা, ঠিক আছে। এই হচ্ছে উপরে চলে আসছি। এখন দেখেন, এই যে দেখেন কত বড় ছাদ। এখন ছাদ দেখে গেস করেন যে বাড়িটা কত বড় হইতে পারে। দেখেন কি পরিমাণে বড় বাড়ি আমার, মাশাআল্লাহ। দেখেন পাকিস্তান ইসলামাবাদ আমার নিজের বাড়ি। এটা হচ্ছে মিষ্টি আমাদের রুমে। দেখেন আমাদের আমাদের কাজ কি এখন আপনারা দেখেন। আপনারা জিজ্ঞেস করবেন যে আপনারা জিজ্ঞেস করেন না যে আপু ভাইয়া কি কাজ করে, ভাইয়া কি, এই যে ভাইয়া এই কাজগুলো করে। দেখেন এগুলো আমাদের নিজেদের দোকানের এই সমস্ত থাকে। দেখেন এই যে ছাদ খোলা, দেখছেন? এই যে বাড়ির কিন্তু ছাদ খোলা, দেখেন এখানে বৃষ্টি হলে পানি পড়বে ঠিক আছে, কিন্তু এটা এই জন্য রাখে, এই করো, এটা এই জন্য রাখে কারণ এখানে হচ্ছে যে এই বাড়িটা ছাদ খোলা, প্রতিটা বাড়ি ছাদ খোলা পাবেন। কেন রাখে জানেন? পাকিস্তানি ইসলামাবাদে নিজের বাড়ি আমার। আজকে আমার নিজের বাড়িটা আপনাদেরকে ট্যুর করে দেখাবো। এই যে আমার বর ভিডিওটা করতেছিল, আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তান ইসলামাবাদে আমার নিজের বাড়িটা। আজকে আপনারা দেখে নিন আর গেস করুন কত বড় বাড়ি আমার ইসলামাবাদে, মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি আমার বাড়ি ট্যুর করব। তোমাদের সবাইকে বলছিলাম যে আমার বাসা ট্যুর করে দেখাবো, তো এইটা আমার বাসা, এই বাইরের বাসার বাইরের সাইডটা দেখো, এই যে বাইরের সাইডটা দেখো, এটা হচ্ছে বাসার বাইরের সাইড, উপরে দুই তলা দেখতে পাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে বাসার গেট। আমি সবকিছু দেখাচ্ছি ক্লোজ করে। এখানে বেল দেখা হয়েছে, বেল, এই যে এটা হচ্ছে বেল, এখান থেকে বাজিয়ে বাসার মধ্যে ঢুকতে হবে। আর আমার বাসার গেটটা আমি ভালো করে দেখাই, তারপরে বাসার মধ্যে দেখাবো। আগে আমি গেট, ওরে মা, এটা টানলেও আসে না আমার ঘরে রাগারাগি। মোবাইল সোজা করো, এরকম সোজা করো, এই এটা হচ্ছে গেট, মোবাইল ধরতে বোঝা। তো এটা হচ্ছে গেট। আর তোমরা দেখতে সমস্যা নেই। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো বাড়িটা, এটা হচ্ছে বাইরের সাইড, এই পাশে ঘোরা, এই পাশে, এই যে এই পাশে, এটা হচ্ছে বাইরের সাইড, এটা হচ্ছে নকশা, এটা হচ্ছে পুরো গেট। আর আমার পুরো গলিটা আমি দেখাবো, কিন্তু এখন গলিতে মানুষ যাচ্ছে, দেখাতে পারতেছি না। এই সাইডে পুরোটা গলি, ওই সাইড, এই সাইড, এই সাইড, ওই সাইড, এই সাইডে পুরো গলি। আর এই সাইডে বেশ কিছু বাড়ি ঘর আছে, দেখতে পাচ্ছ তোমরা এটা। তো এখন আমরা বাড়ির অন্দরমহল যাব, অন্দরমহল গিয়ে তোমাদেরকে দেখাবো বাকিটা, চলো। সো
बस करो एक मिनट और।
এই হচ্ছে অন্দর, এই হচ্ছে অন্দরমহল। আমি ভিতরে চলে আসছি। এটা হচ্ছে বাসার গেট। এই গেটটা যখন এই গেটটা যখন বন্ধ করে দেবো, ভিউয়ার্স ভিউয়ার্স গেটটা বন্ধ করে দিলাম। এখন দেখতে পাচ্ছ গেট বন্ধ। আচ্ছা যাই হোক, আমার বাড়িটা ঘুরে দেখো। বাইরে থেকে তোমরা দেখছো অনেক আলিশান বিলাসী বাড়ি মাই। আমার হচ্ছে ইসলামাবাদে নিজের বাড়ি, আলহামদুলিল্লাহ। যারা যারা বলতে যারা যারা বলতেছিল যে আমার বাড়ি কেমন না কেমন, দেখে নেন।
और घास भी लगा ली अभी।
আমার বাড়িতে একশো জন থাকতে পারবে এরকম জায়গা। আর এই পাশে দেখো, এটা হচ্ছে আমার রুম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম। এই যে গেট থেকে গেট থেকে বের হলেই আমার রুম হচ্ছে প্রথমে আসে, এটা আমার রুম। এখনো আমরা আমি তো এখনো পুরোপুরি দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে আমার কাজ চলতেছে উপরে, যেহেতু বাড়িটা আমরা কিনছি, বাড়িটার কাজ চলতেছে। তো এইটা হচ্ছে তোমার ভিতরে আমার রুমটা। আর এটা হচ্ছে কিচেন। দেখো এই এই সাইড হচ্ছে কিচেন। এটা এখনো সেটিং হয়নি, মালামাল রাখা হয়েছে। তো বাড়িটা কিনছি আমরা নতুন, আপনারা তো জানেনই। তো উপরের নিচের কাজ চলতেছে, দুই তলা পর্যন্ত বানানো হবে এই জন্য। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে বাড়ির মধ্যের অংশ।
ये
এটা মধ্যের অংশ, এখানে আমরা কিছু ফুলের টপ টপ লাগাইছি, যে গাছ লাগাইছি এখানে দেখেন, এই যে গাছ দেখা ছোট ছোট হয়েছে গাছগুলো, এই যে এই ছোট ছোট গাছ হয়েছে এখানে দেখেন, এই যে ছোট ছোট গাছ হয়েছে এখানে। হ্যাঁ আচ্ছা যাই হোক, ওইটা আমি দেখাই। এবার উপরে দেখাও, পাকিস্তানের বেশিরভাগ বাড়ি কিন্তু ছাদ খোলা থাকে, দেখেন এই যে ছাদ খোলা দেখছেন, এই যে বাড়ির কিন্তু ছাদ খোলা দেখেন, এখানে বৃষ্টি হলে পানি পড়বে ঠিক আছে, কিন্তু এটা এই জন্য রাখে, এদিক করো, এটা এই জন্য রাখে কারণ এখানে হচ্ছে যে এই বাড়িটা ছাদ খোলা, প্রতিটা বাড়ি ছাদ খোলা পাবেন। কেন রাখে জানেন? কারণ হচ্ছে আলো বাতাস আসে, তারপরে ঠান্ডা গরমের সময় এখানে মানুষ বাইরে ঘুমাইতে পারে, এই এইখানে এই জন্য এটা খোলা রাখে। এটা পাকিস্তানে সব বাড়িতে করে, দেখেন এখানেও খোলা, আমার উপরে এই যে উপরেও খোলা, এই যে। আচ্ছা আর এটা হচ্ছে আমাদের মোটর, এটা হচ্ছে আমাদের মোটর। তো ভাববেন না যে ওয়াশরুমে পানি নেই, মোটরটা বাইরে রাখা, সেখানে ঢাকন দিতে হবে, এখনো কিছু করা হয়নি সেটিং, নতুন বাড়িতেও করা হচ্ছে কাজ। আর এই এদিকে আসো, এদিকে আপনারা, আর এই পাশে, এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াশরুম, এটা বাইরের ওয়াশরুম। হ্যাঁ এই দেখো, অনেকে বলবো যে মোটরে পানি আসে না, এদিকে পানি দেখা দাও, পরে বলবে নাকি যে মোটরে পানি নেই। এই যে পানি এইখানেও আছে, ওয়াশরুমেও আছে, বাইরে মোটর, বাইরে মোটর লাগানো, মোটরের জায়গাটা এখনো কোনো কিছু দেওয়া হয়নি, ভিতরে দিয়ে ঘোরো। এইগুলো হচ্ছে রুম, কোনো সেটিং হয়নি বন্ধুরা, কেউ এখনো আসে না, এদিকে গাড়ির দেখে নিও না। এই যে এই দেখেন, এই রুমগুলো আসলে মানে রাখা হয়েছে বৈঠকের জন্য, মানুষ আসে বসে গল্প করে। এটা আমাদের রুম না, এটা বাইরের, বাইরের রুম, ঠিক আছে, বাইরের গেস্টদের রুম বা বাইরের দোকানের কোনো কর্মচারী আসলে তারা এখানে ঘুমাবে, তাদের জন্য এটা। এটা আমাদের কারোর রুম না, এটা কর্মচারীদের রুম। এটা অনেক বড়, দেখো এদিকে আসো, ভিতরে আসো। এই দেখেন এই কর্মচারীদের রুমটা কত বড়, এখানে আমাদের দোকানে যারা কর্মচারী আছে তারা এখানে ঘুমায়, হ্যাঁ আমরা ঘুমাই না। এই দেখেন, আপনারা তো জানেনই আমাদের ব্যবসা, তো আমাদের ব্যবসার জন্য আমাদের যারা কর্মচারী আছে তারা এখানে ঘুমায়, এটা, এটা তাদের জন্য, আমাদের কারোর রুম না, এটা এটা কর্মচারীদের জন্য। আচ্ছা ওইদিকে ক্যামেরা নিও না, আবার নিছো, মানা করার জন্য কিন্তু পাবলিক করতেছে, বুঝলাম না আমি কিছু।
नहीं गया, नहीं गया।
আচ্ছা এটা হচ্ছে রুম, দেখেন এখানে আমাদের মিষ্টি টিষ্টির ইয়াটিয়া রাখা হয় দোকানের বা কারখানার। হাত দিয়ে তো ভুল করে ফেললাম, আটা এটা কি লাগিয়েছে, ঘি লাগানো।
बंद।
এই হচ্ছে বাইরে, এই হচ্ছে বাইরের সিনটা। আরো রুম আছে ওই সাইডে, ওই সাইডে আমি যাবো না, এই সাইডে আরো রুম আছে, পিছনের সাইডে আর আমি যাবো না, ওদিকে মানুষ থাকে, আমার দেবর টেবর ওরা থাকে, ওইখানে যাচ্ছি না। এখন উপরে যাচ্ছি, দেখেন এই ছাদ, এই যে সিঁড়ি দিয়ে উপরে যাবো এখন। আসো, এখন আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি আমার বাসার। আমার
ये सीढ़ी के सामने घास लगाई।
আমার বাসা আসলে কত বড় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখন আপনারা দেখে নেন, যারা যারা দেখছে তারা তারা বলে যে আপু তোমার অনেক বাংলা বাড়ি, মাশাআল্লাহ অনেক বড় বাড়ি। এই যে আমি উপরে উঠে গেলাম, তুমি আসো, ক্যামেরার সামনে চলে যাচ্ছে। এই হচ্ছে আমরা উপরে চলে আসছি, আসো পরে দেবা তুমি, থাক সোজা করো ক্যামেরা, ঠিক আছে। এই হচ্ছে উপরে চলে আসছি এখন দেখেন, এই যে দেখেন কত বড় ছাদ। এখন ছাদ দেখে গেস করেন যে বাড়িটা কত বড় হইতে পারে। দেখেন কি পরিমাণে বড় বাড়ি আমার, মাশাআল্লাহ। দেখেন পাকিস্তান ইসলামাবাদ আমার নিজের বাড়ি। এই দেখেন এখানে যে উপরে দেখেন এটা দেওয়া, দেখা যায় এই যে এখানে নিচে ছাদ খোলা, দেখেন নিচে ছাদ খোলা হয়েছে এটার জন্য, দেখছেন? এই এই হচ্ছে আমার পুরো ছাদ। এই যেখানে মাঞ্জা রাখা আছে একটা, দেখো এখানে বিকালবেলা বসে আমরা আড্ডা হই। আমাদের বেশিরভাগ ব্লগ আমরা এখানে বসে বানাই, দেখছেন আপনারা? আরে দেখেন ছাদের এখানে কারো কাজটা কত সুন্দর, এদিকে দেখো, ওরে আল্লাহ কি যে করতেছে দেখেন, এটা কারো কাজ, দেখেন কত সুন্দর এই গাছগুলো করা, এই যে কত সুন্দর, দেখছেন? এটা আমার ছাদ। গলি দেখাইছো? গলি দেখাবো। আর হচ্ছে গলি দেখতে পারলেন আপনারা। আর এই দেখেন এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এখানে পানি, আর এখানেও কল আছে দেখেন, এখানে পানি সিস্টেম, এই যে দেখছেন এখানে পানির সিস্টেম। এটা হচ্ছে কি এখানে ছাদে কোনো কিছু ধোয়ার জন্য। আর এইগুলো হচ্ছে আমাদের দোকানের কাজ কাম করার জন্য, মিষ্টি বানানোর জন্য, বিভিন্ন প্রোডাক্ট বানানোর জন্য দোকানে, ঠিক আছে? আমাদের যেহেতু ব্যবসা, আমাদের এগুলো করতে হয়। আর এদিকে আরো রুম আছে উপরে অনেক, ওগুলো তৈরি করা হচ্ছে, তৈরি হয়নি এখন। দেখেন সব কাজ চলতেছে, কাজ চলবে বাড়ির। তারপরে আমি তো আপনারা বারবার ভিডিও যেতে বলেন, এখন বাড়ির কাজ না হলে তো ভিডিও দেওয়া যাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। আসেন আরো দেখাই এদিকে। এই এই হচ্ছে মিষ্টির রুম, দেখেন এর মধ্যে যাও ওদিকে দেখাবো না, মিষ্টি দেখাবো না। এই হচ্ছে মিষ্টির রুম, এটা হচ্ছে মিষ্টি। আমাদের রুমে দেখেন আমাদের আমাদের কাজ কি এখন আপনারা দেখেন। আপনারা জিজ্ঞেস করবেন যে আপনারা জিজ্ঞেস করেন না যে আপু ভাইয়া কি কাজ করে, ভাইয়া কি, এই যে ভাইয়া এই কাজগুলো করে, দেখেন এগুলো আমাদের নিজেদের দোকানের এই সমস্ত কাজ। দেখো এই যে মিষ্টি, রসগোল্লা, এগুলো কি কি আছে দেখেন, যেমন তেমন সবকিছু, এগুলো আমাদের কাজ, ঠিক আছে? আমার বর এগুলো করে, এগুলো আমাদের নিজেদের কাজ, বাইরের কাজ আমরা করি না, বাইরের কাজ।
ये हमारे बादशाह का घर।
এইটা হচ্ছে আমার মুরগির রুম, দেখেন মুরগি দেখবেন কিভাবে, এখন আপনারা এটা বন্ধ করা, এটা আমার মুরগির রুম, জানলা দিয়ে দেখায় দাও, এখন খুলবো না, খুললে ওরা বের হয়ে আসবে। এই সাইড দিয়ে দেখাও, এই সাইড দিয়ে দেখাও, জানলা দিয়ে, জানালাটা দিয়ে দেখায় দাও।
बंद किया, खिड़की बंद करती मैंने।
আচ্ছা জানালাও এখন দিনের বেলা কেউ জানালা বন্ধ করে? এটা আমার মুরগির রুম, দেখেন আওয়াজ পাচ্ছেন? এই রুমটাতে শুধু মুরগি পালি আমরা, যারা টিকটকে দেখছেন তারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে সুন্দর বাড়ির নমুনা। ছাদ থেকে এখন নিচে নেমে, তুমি নিচে চলে যাও, তুমি আগে যাও। এখন আমি নিচে চলে আসছি ছাদ থেকে। এই দেখেন, এই হচ্ছে আমার সুন্দর বাড়ির ভিডিও, আপনাদেরকে আমি সুন্দরভাবে শেয়ার করে দিলাম। আপনারা দেখছেন আমার বাড়ির বিষয়ে কার কার কি মন্তব্য আছে কমেন্ট করবেন। দেখেন যারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছিলেন, আমার বাড়িতে আলিশান বাড়ি, একশো জন থাকার ব্যবস্থা আছে, কিন্তু আমি আসলে ভাতের হোটেল খুলি নাই, ওরকম কোনো ব্যাপার না। জাস্ট আমার বাড়িতে আমি আপনাদেরকে এমনিতেই বলছি আসার জন্য, ঘোরার জন্য, আমি বাংলাদেশি মানুষ হিসেবে, কিন্তু অ্যাড্রেস ফুলফিল আসলে এখন আমি কাউকে দেই নাই বা অনলাইনে পাবলিশ করতে আমি চাচ্ছি না। তো যারা যারা পাকিস্তানে আসবেন, বাংলাদেশিরা যদি দেখা করতে চান, দেখা করতে আমার সাথে পারবেন ডেফিনেটলি, বাট অ্যাড্রেসটা পাবলিক করা পসিবল না। কিন্তু এটাই বলবো ইসলামাবাদে আমাদের বাসা। তো এই হচ্ছে সুন্দর বাড়িটা আমি দেখাই দিলাম। তো কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করে জানাই দিবেন। আমার বাড়িটা কেমন লাগলো মাশাআল্লাহ। একটা কথা বলে রাখি, আমাকে যারা যারা ভাবেন নর্মাল এইটা ওইটা যাই হোক যাই ভাবেন আমাকে, কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে এত সুন্দর একটা বাড়ি মানে এই যে তো উপহার দিছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আসলে ইসলামাবাদ শহরে কার নিজের বাড়ি থাকতে পারে বলেন? তো যাই হোক, এটা আমাদের ক্রেডিট, আমার হাজব্যান্ডের আসলে এত কষ্টের ফল, আমাদের পারিবারিক, আমাদের পরিবার, এটা আমার নিজের বাড়ি আলহামদুলিল্লাহ। তো ভালো লাগলো, আপনারা জানাই দিবেন কেমন লাগলো আমার বাড়িটা। আর এই বাড়িটা আমি তিন মাস হলো কিনছি। Thank you.